কথাই বলি যে ওর বয়স,
গাইস আমরা হচ্ছে গিয়ে অঞ্জনা এবং সুমাইয়াকে একসাথে পেয়ে গেলাম এই যে ব্রিজের উপরে। এই ব্রিজের উপরে কি করতেছিস তোরা?
আমি আসছি আড্ডা দিতে।
এই যে
তাই অঞ্জনা?
আমি আসছি আমার বসের সাথে কথা বলতে।
আচ্ছা, তো আসছে যেহেতু সেহেতু আমি আমারে অনেকে কোশ্চেন করে, ভাই সুমাইয়ার ছবি দেখতেছি, এরপর অঞ্জনার ছবি দেখতেছি, এগুলা কি আসলে মানে সত্য কিনা?
না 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 না, আপনারা যা আমি কি বলেছি এবিসি মিডিয়া মিউজিকে যা দেখবেন সব সত্য।
হ্যাঁ হ্যাঁ,
এবিসি মিডিয়া মিউজিকের বাইরে যেগুলো দেখবেন ওগুলি সব ভুয়া। কেননা আমরা ওসব করিও না, ওসবের পিছনে জীবনে যাব না।
মিথ্যা।
এমনকি আমরা গান করি, আমরা গান বাজনা করি, আপনাদের মন আনন্দ দিই, এটাই আমরা শিল্পী। আমরা এই যে এটা হলো ছোট এলো, এর বয়স কত হবে? তেরো।
হ্যাঁ
তাহলে আপনারা দেখেন তো এই এই বয়সে এই মেয়েটা কি ওসব কি ফোক ভিডিও বানাবে? ওগুলো হলো পচা ভিডিও। আপনারা ওসব দেখে কখনো কোনোদিনও বিশ্বাস করবেন না যে আমরা ওসবের মধ্যে আছি কিংবা থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
কেননা আমরা হইলাম গরিব ঘরের সন্তান।
রাইট,
আমাদের সবসময় কি আমরা সবসময় চাই যে না, আমরা গরিব ঘরের সন্তান, আমাদের সম্মান আমাদের কাছে সব থেকে বড়। তাহলে এই সম্মানটা নিয়ে আমরা রাখি,
এটাই মেইন। মানে অঞ্জনার কথা হচ্ছে সুমাইয়া অঞ্জনা ওরা গরিব হইতে পারে, কিন্তু ওদের মান সম্মানটা ওদের সবচেয়ে বড় কিছু।
সব থেকে বড়।
তো এটা কখনোই ওরা নষ্ট করবে না বা এটা কখনোই বিক্রি করবে না।
হ্যাঁ, টাকা দিয়ে টাকা দিয়ে কখনো মান সম্মান কিনান যায় না।
হ্যাঁ, কিন্তু মানুষ যেটা করতেছে, বিভিন্ন মানুষ পেজের টাকার জন্য, দুটা টাকার জন্য ইনকাম করার জন্য ওদের পোস্ট দিয়া ওদের ছবি অ্যাড করে ছবির সাথে বাজে লেখা লিখতেছে, এরপর হচ্ছে গিয়ে উল্টাপাল্টা ছবি অ্যাড করতেছে।
হ্যাঁ, অনেক উল্টাপাল্টা অনেক কিছু লিখতেছে।
হ্যাঁ,
আমার নামে কি আর সুমাইয়ার নামে কি, ওসব কোনোটাই বিশ্বাস দিবেন না।
Fuck video, fuck fuck.
এবিসি মিডিয়া মিউজিকে সবসময় ফলো দিয়ে রাখবেন, তাহলে সবকিছু জানতে পারবেন যে আমরা কি করি কি না না করি।
এখন তাহলে এই সিচুয়েশন নিয়ে একটা গান শুনতে পারো অঞ্জনা?
ওই দেখো আকাশেতে সাদা মেঘের ভেলা ভাসে, প্রেমের হাওয়ায় ভাসবো দুজন তারই পাশে। ও প্রেমের হাওয়ায় ভাসবো দুজন তারই পাশে। এই গানটা সবাই এবিসি মিডিয়া মিউজিকে ফলো দিয়ে রাখবেন।
এবিসি মিডিয়াতে পেয়ে যাবেন। এবিসি মিডিয়া অলরেডি অঞ্জনার নতুন একটা গান অলরেডি রিলিজ হয়ে গেছে এবিসি মিডিয়াতে। যদি গানটা শুনে না আসেন, শুনে আসবেন, ভালো লাগবে আশা করি। গানটা আমরা কক্সবাজারে শুট করছিলাম, তাই না?
হ্যাঁ, আমরা Cox's Bazar গেছিলাম।
Yeah yeah
আহ সুমাইয়াও গেছিল, অঞ্জনাও গেছিল, সুমাইয়ার ভাই গেছিল, মাহফুজ ভাই গেছিল, আমরা সবাই গেছিলাম কক্সবাজারে। গিয়া হচ্ছে শুট করে নিয়ে আসছি। রিলিজ হয়ে গেছে অলরেডি এবিসি মিডিয়াতে। তাড়াতাড়ি যারা যারা শুনেন নাই যান শুনে আসুন।
yeah yeah.
আর কি সবসময় কি আমাদের নামে আমাদের সবসময় দোয়া করবেন, আর এমনকি আমাদের প্রতি বিশ্বাস কখনো হারাবেন না।
কেউ বিশ্বাস করবেন না এবং মানে রাইট, মানে উল্টাপাল্টা,
আমাদের প্রতি সবসময় বিশ্বাস করবেন, কেননা আমরা আবারও বললাম আমরা হইলাম গরিব ঘরের সন্তান, টাকা দিয়ে সম্মান কিনান যায় না, আমাদের সম্মান আমাদের কাছে। তাহলে সবার কাছ থেকে বিদায় নিলাম, এই কথাটি বললাম। সবাইকে আসসালামু আলাইকুম।
রাইট, ওদের জন্য সবাই দোয়া করবেন আর সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।